নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে প্রান্ত থেকে আমরা এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই কৃপা করে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যা দিতে এসেছি, এই বিদ্যাটি হচ্ছে রামকুণ্ডলী শক্তিশালী দেহ বন্ধ করার মন্ত্র। এই দেহ বন্ধ করার মন্ত্র এটা হলো রামকুণ্ডলী। এই মন্ত্র রামকুণ্ডলী মন্ত্র দ্বারাই আপনার দেহ বন্ধ করতে পারবেন, কিংবা যদি জিনে ভূতে প্রেতে ধরেছে একটা ব্যক্তির গায়ে, সে আসতেছে, বারবার আসতেছে, আবার চলে যাচ্ছে, আসতেছে, চলে যাচ্ছে, তাকেও আপনার এই মন্ত্র দ্বারা আটকাতে পারবেন। কিংবা শ্মশান থেকে কোনো কাজকর্ম বা কবর চারা থেকে কাজকর্ম করার সময় আপনারা এই চক্র দিয়েও আপনারা কাজ করতে পারবেন। এই রামকুণ্ডলীর ফলে আপনারা যে কোনো ধরনের আপদ বিপদ, অশুভ আত্মা বা অপদেবতা, ভূত প্রেত জিন, যে কোনো শত্রুতামূলক থেকে আপনারা সুরক্ষিত থাকবেন, কোনো বাধা বিঘ্ন আপনাদের কাছে আসবে না এই রামকুণ্ডলীর শক্তির ক্রিয়ায়। তো আমি মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দেবো এবং মুখও বলে দেবো আপনাদের সুবিধার্থে। আপনারা ভালোভাবে মন্ত্রটি দেখে শুনে নিয়ে আপনারা কাজ করবেন। আর নিয়মটি আমি বলে দিচ্ছি কিভাবে মন্ত্র দ্বারা কী কী দ্বারা কাজ করা যাবে। আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখবেন। স্ক্রিনে আপনারা যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, মন্ত্রটি আমি মুখে বলে দিচ্ছি, আপনারা শুনে নিন।
মন্ত্র হচ্ছে কুণ্ডলী কুণ্ডলী সার রামের কুণ্ডলী লক্ষণ বান পবনের পুত্র বীর হনুমান খাইত নাকের সহাস্যে 64 দেবতা থাক 64 হাত তাপতে থাক এই মন্ত্র লড়ে ঈশ্বর মহাদেব জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। এই ছিল মন্ত্র।
স্ক্রিনে আপনারা মন্ত্রটি যেটা দেখলেন, আপনারা সেই মন্ত্রটি আপনারা সুন্দর করে নিষ্ঠা ভক্তি সহকারে আপনারা মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে দেখা যাচ্ছে বাড়ি থেকে কোনো জায়গায় অন্য জায়গায় কবরাজি করতে যাবেন, তখন এই রামকুণ্ডলী মন্ত্রটি আপনারা তিনবার পূর্ব মুখ কিংবা উত্তর মুখ হয়ে দাঁড়িয়ে আপনারা তিনবার মন্ত্রপুত বলে তিনটি বুকে ফুঁক দিয়ে আপনারা যাবেন। যে কোনো শত্রু, বানবিদ্যা, করণবিদ্যা, অপদেবতা থেকে মুক্ত থাকবেন। এক আর একটা দুই নম্বর প্রসেস হচ্ছে, যদি কোনো শ্মশানে বা কবর চারাতে যদি আপনারা কাজ করতে যান, তাহলে আপনাদের করতে হবে এই রামকুণ্ডলী মন্ত্র দ্বারাই আপনারা একটা বেটের কাঠি নেবেন। বেত আপনারা চিনেন নাকি আমরা জানি না, কিন্তু আমাদের গ্রাম্য ভাষায় বেত বলে। বেতের একটা কাঠি নেবেন কিংবা ত্রিশূল নেবেন। আপনার ত্রিশূল দ্বারাই বা কিংবা বেতের দ্বারাই আপনারা এই মন্ত্রটি বলবেন। বলতে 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 একটা গোল বৃত্ত দিবেন। গোল বৃত্ত আঁক করে আপনারা এটা কি বলা হয়, গুন্ডি। রামকুণ্ডলীর দ্বারা মন্ত্র দ্বারা গুন্ডি দিয়ে আপনারা ওই গুন্ডিতে সামনে বসে, মানে গুন্ডির মাঝখানে বসে সামনে ত্রিশূলটি রাখবেন, কিংবা বেত থাকলে বেতটা আপনার বাম হাতের সাইডে রাখবেন, আসনের সাইডে রাখার পরে আপনারা ওই গুন্ডির থেকে যে কোনো চালান, কবরাজি কাজ বা সাধনা, মন্ত্র সিদ্ধি আপনার নির্ভয় করতে পারবেন। কোনো অপদেবতা বা প্রেত, জিন, ভূত, প্রেতে কোনো ভয় করার দরকার নেই, আপনার কোনো কিছু ক্ষয়ক্ষতি করতে পারবে না।
এই 2 নম্বর প্রসেস। আর 3 নম্বর প্রসেসটা হচ্ছে, দেখা যাচ্ছে একটা রুগীর গায়ে জিন বা প্রেত, অপদেবতা বা কোনো কিছু ধরে আসতেছে, তার মন্ত্র বলে গায়ে আনতেছেন, সঠিকভাবে কি না কি জিনিসটা কিছু উত্তর না দিয়ে সে চলে যাচ্ছে, পালন করতেছে, তাকে আটকাতে পারছে না। তখন আপনারা করবেন কি, এই মন্ত্র দ্বারাই আপনারা বেত কিংবা ত্রিশূল দ্বারাই ওই রুগীর গায়ে যখন জিন বা ভূত যে জিনিসটি ধরে আছে সেই জিনিসটি যখন তার শরীরে হাজির হবে, তখন আপনারা এই মন্ত্র দ্বারাই এক ত্রিশূল কিংবা একটা বেতের কাঠি দিয়ে ওই রুগীর চারিদিক দিয়ে একটা গোল বৃত্ত ঘেরাও দিবেন এই মন্ত্র বলতে বলতে। দেওয়ার পরে ওই যেখানে বৃত্ত দেওয়ার যেখানে শেষ হয়ে যাবে তখন ওইখানে 3টা টোকা দিয়ে 3টা ফু দিবেন। দিয়ে আপনারা বসে থাকবেন, দেখবেন ওই ব্যক্তি যে ব্যক্তির গায়ে যে অপদেবতা বা ভূত প্রেত যে কিছু ধরে আছে না কেন, যতক্ষণ আপনি ওই গুন্ডিটা কেটে যতক্ষণ না দিবেন ততক্ষণ ওই ব্যক্তির গায়ে থেকে ওই জিনিস পেলে যেতে পারবে না, তার গা থেকে যেতে পারবে না। আপনার যতক্ষণ তাকে না ছেড়ে দিবেন ততক্ষণ আর তার শরীর থেকে যেতে পারবে না। এটা গুন্ডি। এই গুন্ডি কাটানোর ক্ষেত্রে যখন দেখা যাচ্ছে আপনাদের সব কিছু জানা হয়ে গেছে, ক্রিয়া হয়ে গেছে, আপনারা এখন এই প্রেতকে এই শরীর থেকে ছেড়ে দিতে চাচ্ছেন, যেন চলে যায়, সব কিছু আপনারা শুনে নেবেন প্রেতের দ্বারাই বা জিনের দ্বারাই, যেন এই শরীরে যেন প্রবেশ করবে না, এই পাড়ার আশেপাশে আসবে না, এই দেশ ছেড়ে অন্য দেশে অন্য প্রান্তে যাও বা অন্য জায়গায় আশ্রয় নাও, এখানে আর আশপাশ যেন আসবে না, এরকম ভাবনা কথা বা অন্যরকম সত্যি বার্তা করে নিয়ে আপনাকে যখন ছাড়ে দিবেন তখন আপনারা করবেন কি, কাটানোর ক্ষেত্রে, গুন্ডি কাটানোর ক্ষেত্রে আপনারা করতে হবে যে আমার ইউটিউবে যে কোনো কাটানোর একটা মন্ত্র নেবেন, এই মন্ত্র দ্বারাই এক পামের জল নেবেন, একটা কাঁচের গ্লাস এক পামের জল শ্বাস বন্ধ করে তুলবেন। হিন্দু ভাই দাদারা হলে বিস্ক্রম বলে এক পামের জল তুলে নেবেন, আর ইসলাম ভাইরা দাদারা হলে আপনার বিসমিল্লাহ বলে এক পামের জল তুলে নেবেন। তারপরে যে কোনো একটা কাটানোর মন্ত্র তিনবার বলে তিনটি গ্লাসের টোকা দেবেন, তিনটি ফু দিবেন। তারপরে ওং শান্তি ওং শান্তি ওং শান্তি বলে তিনটি গ্লাসে ফুঁক দিয়ে ওই রুগী যেখানে বসে আছে ওই রুগীর চারপাশে আশেপাশে জলটি ছিটে দেবেন, রুগীর শরীরে ছিটে দেবেন, দেখবেন ওই রুগীর গা থেকে সঙ্গে সঙ্গে চলে যাবে। এবং সর্বদাই তখন আপনাদের করতে হবে একটা ভালো দিকে গা বন্ধ করা তাবিজ আপনারা রুগীর শরীরে দিবেন, তাহলে কোনোদিনও অপদেবতা, বানবিদ্যা, করণবিদ্যা বা জিনের আসর কোনো কিছু তার শরীরে প্রবেশ করতে পারবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের ভিডিওটি একটু কাজে আসে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর কমেন্টে কৃপা করে অবশ্যই আপনার মন্তব্য জানাবেন। আর ইউটিউব চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।